নমস্কার, আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ। বন্ধুরা, আজ এক্সিবিশানে যাব। কোন ঠিকানায় কিভাবে আপনারা যাবেন দেখুন। আমি নন্দপুর স্টেশনে চলে এসেছি, এবারে ট্রেন ধরবো। বন্ধুরা, এটা হচ্ছে নন্দপুর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম আপনারা দেখছেন। এখানে যে ট্রেনটা আসবে সেই ট্রেনটায় আমি উঠবো, উঠে বালিগঞ্জে নামবো। বালিগঞ্জে নেবে আবার আপনাদেরকে কিভাবে যেতে হয় এক্সিবিশানে ফের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আপনাদের। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে ট্রেন আসছে দেখুন, আপনাদেরকে জুম করে দেখিয়ে দিই, এই ট্রেনটায় উঠবো। বন্ধুরা, এবার বালিগঞ্জ স্টেশনে নামবো। আপনারা দেখছেন এই যে ভিডিওর মাধ্যমে কীভাবে এক্সিবিশানে যাব। দেখুন, বালিগঞ্জ প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়াবে, এবারে নামা হবে। এই বালিগঞ্জ প্ল্যাটফর্মে নামলাম, আপনারা দেখছেন। এবার এই যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের উপরে উঠব। বন্ধুরা দেখো, এবারে আমি ব্রিজের উপরে উঠছি। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই ব্রিজ থেকে নিচে লাফছি, লাফবার পর বাঁ হাতে ডান হাতে অটো স্ট্যান্ড আছে, ওনাদেরকে বললে হলদিরাম ব্যাংকোয়েট হল যাব, ওরা 100 টাকা নেবে, আপনাদেরকে নামিয়ে দেবে বুক করলে। আপনারা দেখুন, এখান থেকে লাইনটা শুরু, এক্সিবিশানের লাইন, প্রচুর লাইন পড়েছে, 1 থেকে 1,500-এর উপরে লোক। আর এই কালেক্টার দেখুন, রাস্তায় অনেকেই কালেক্টার আছে, কালেক্টাররা কয়েন দেখছেন কিনবে বলে। আর আপনারাও এখানে আসলে বুঝতে পারবেন, কিন্তু প্রচণ্ড ভিড়। এবারে আপনাদেরকে জানাবো আমার ভিড়ে কি অবস্থাটা হয়েছে, আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন
ওই ভেতরে মেন আছে।
বন্ধুরা, দেখছেন কয়েন এক্সিবিশনে প্রচুর লাইন পড়ে গেছে। এই যে চলে এসেছি কয়েন এক্সিবিশনে। হ্যাঁ দেখছি দাদা ভাই, দেখছি আপনার কয়েনের কি দাম আছে, দেখে বলে দিচ্ছি। আমার যদি পছন্দ হয় কিছু কয়েন আপনার কাছ দিয়ে নেবো। একটু দাদা ভাই আমাকে একটু ফোনটা ধরে ক্যামেরা করে দিন প্রবেশদ্বারটা, দর্শকরা তাহলে বুঝতে পারবে। যে দাদাটা ভিডিওটা আমার করে দিচ্ছেন ওই দাদার কয়েনের কি দাম আছে জানাবো, আর আমি কিছু কয়েন কিনবো। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ। আর এই এক্সিবিশানের প্রবেশদ্বার, এখান দিয়ে এন্ট্রি ফ্রি, কোনো পয়সা লাগে না।
একটু অন্ধকার অন্ধকার আছে।
কিন্তু এত 2000 2500-এর কাছে আপনারা দেখছেন মানুষ, এখানটা কাছাকাছি যেরকম ফাঁকা দেখছেন, ফাঁকা না, যেহেতু এখানে প্রবেশদ্বারের এখানে বড় বড় গাড়ি এন্ট্রি হচ্ছে, ওই জন্য এই জায়গাটা ফাঁকা।
তুমি ডাইরেক্ট এবার ধরে এরকম করো।
আপনারা দেখতে। আপনি কি কয়েন এনেছেন?
হ্যাঁ
দেখি কয়েন কী কী কালেকশান আছে আপনার।
দেখুন, এখানেই সব আছে।
বন্ধুরা, আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ। ওখানে অনেক লাইন আপনারা দেখতে পাচ্ছেন, রোডের পাশে প্রচুর লাইন ভিড়, আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি।
2 টাকার কয়েনের বিষয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, এখন দেখানো যাচ্ছে না ভিড়টা, সে যাই হোক দেখি আপনার কালেকশান কী কী আছে। বাহ, ভালো কালেকশান। বন্ধুরা, আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ, আপনারা দেখছেন এই দাদার কালেকশানটা। এগুলো 1 টাকার কয়েন, দেখি 1 টাকার কয়েনের সালটা। নয়ডা মিন্ট কয়েনটা, এটা একটা দাম পাবেন আপনি 100 থেকে 150 টাকা।
এই পাশেই দোকান দিয়ে দিবে।
কয়েনগুলো আমি দেখলাম, যে কয়েনগুলো আপনারা দেখছেন এই কয়েনগুলো দেখলাম, যেহেতু প্রচণ্ড ভিড় আছে, আপনারাও দেখতে পারেন কয়েনগুলো। এই দেখছেন সব কয়েনের কী দাম, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওই জন্য ভিডিওর মাধ্যমে জানালাম না। ভ্যালু প্রাইসটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এত এক্সিবিশানে ভিড় ছিল, এক্সিবিশানের ভিতরে ঢুকতে পারিনি, আর আপনাদেরকে এক্সিবিশানের ভিতরের ভিডিওটা দেখাতে পারলাম না, তার জন্যে আমি খুব দুঃখিত। আর আজকে রবিবার লাস্ট দিন ছিল বলে হয়তো প্রচণ্ড ভিড় হয়েছে, সে লাইনের আপনারা দেখেছেন ভিড়টা, অত্যন্ত ভিড়, এত ভিড় সে ধারণার বাইরে। ভিডিওর মাধ্যমে দেখেছিলেন যে কয়েনটা দাদার হাতে যে কয়েনের ফাইলটা ছিল, ফাইল সমেত আমি কিনে নিয়েছি একটা দামে। আপনারা দেখুন যে কয়েনগুলো আমি একটা থাউগো হিসাবে কিনে নিয়েছি। এরকম ফাইল ওই একজনের কাছে পাওয়া গেছিলো। যেহেতু আমি ভিডিও তো করতে পারবো না, যেহেতু ফোন আমার কাছে, এবারে আমি তো ঝাঁকে তাকে ফোনটা দিয়ে ভিডিও করা যায় না। এবারে আমি যে কয়েনগুলো কিনে নিয়ে এসেছি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো এই ফাইল সমেতই কিনেছি। এই দেখুন, এক্সিবিশানে যে ভিডিওর মধ্যে যে দাদাটা হাতে ছিল ওনার কাছে কন্ট্যাক্ট করে এই কয়েনগুলো কিনে নিয়েছি। উনি থাগও দিয়েছে, উনি মল্লিকপুর থেকে এসেছিলেন, বললেন এই কয়েনগুলো আর ফেরত নিয়ে যাব না, এক্সিবিশানে তো ঢোকা যাচ্ছে না, বিভৎস ভিড়। আর আমি নিজেই এক্সিবিশানে এন্ট্রি নিতে পারিনি, আপনারা তো ভিডিওর মাধ্যমে সবই কিছু বুঝতে পারলেন। আর এত ভিড়, এত ভিড়, বাবা রে বাবা, আপনারা দেখলে আপনারা তো বুঝতে পারলেন ভিডিওর মাধ্যমে। এই কয়েনগুলো কালেকশান করে নিয়েছি। ওনার যতজন কয়েন এনেছিল ওনার হচ্ছে কয়েনগুলো সুন্দর করে সাজানো, আর কয়েনগুলো পয় পরিষ্কার, আমার বিশাল পছন্দ হয়েছে। আমি একটা থাউকো হিসাবে নিয়ে নিয়েছি। আপনাদেরকে বলছি কী দামে কিনেছি, আপনারাও শুনলে অবাক হবেন। কিন্তু দেখুন, আমি কয়েন যে দামে কিনেছি আপনারা হয়তো পাবেন না, সেটা ওনার সঙ্গে আমার বনিবনা হয়েছে, সেই হিসাবে আমাকে এই কয়েনগুলো দিয়েছে। কয়েনের অনেক কটা পেজ আছে, আপনারা দেখছেন, পরপর উল্টে যাচ্ছি। এই দেখুন, আমিও নিজে জানি না যে এই কয়েনের হিসাব করিনি। এই পেজটায় কিছুটা খালি আছে একটা পেজ, আর বাদ বাকি ভর্তি পেজ আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আমি ওনাকে এবারে আপনাদেরকে বলছি কি দাম দিয়েছি ওনাকে। এই কয়েন ফাইলের যে কয়েনটা আপনারা দেখছেন, এই ফাইলের দামটা দিয়েছি 2000 টাকা। এই কয়েনের যতগুলো কয়েন আপনারা দেখছেন আমি থাউকো হিসাবে নিয়েছি। ওনাকে বুঝিয়ে বললাম এর মধ্যে রেয়ার থাকলে আমার লাভ, আর কমন থাকলেও কমন কয়েন বিক্রি করা যায়। যাই হোক, এক একটা পেজে আমি আগে গুনে নিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন 2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকার কয়েন। এবারে এক একটা পেজে আছে 25 পিস করে কয়েন। এবার 25 পিস করে যদি কয়েন হয়, এখানে আপনারা দেখুন, তাহলে এখানে 50 টাকা। এরকম করে আমি একটা হিসাব করে নিয়েছি। এখানে খুব বেশি হলে 1000 টাকার কাছাকাছি ওনার কয়েন আছে, মানে সলিড যে কয়েনের টাকা হিসাবে আমরা ধরলে 2 টাকা, 4 টাকা, 5 টাকা এরকম করে আমি ওনাকে 2000 টাকা থাউকো হিসাবে আমি যতটা পেরেছি দেখেছি। এইবারে এই কয়েনের ভিডিও আপনাদেরকে করে জানাবো কোন কয়েনটা কি, এই কয়েনের কি সম্বন্ধে, কত কয়েনের বর্তমান দাম যাচ্ছে। বন্ধুরা, আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।